গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, আমি উঠেছি, আরে কি হয়েছে বলো তো, আজকে একবার উঠেছি পৌনে পাঁচটার সময়। উঠে ভাবছি কি দূর কি কাজ করবো, কিছু কাজ নেই তো এখন, শুয়ে থাকি বলে গিয়ে শুয়ে একটুখানি আবার চোখ লেগে গেছে। তারপরে উঠেছে পৌনে ছটায়, ওকে ডাকলাম, ও উঠলো, ও বেরিয়ে গেল। আমার মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি, আরও দশ পনেরো মিনিট বসে রইলাম বিছানায়। তারপরে উঠে একেবারে ঠাকুর ঘরটা ঝাটপাট দিয়ে নিয়ে স্নান করে পুজো করে তারপরে ওইদিকে কাজও শুরু করে দিয়েছি। ভাত অলরেডি এক ফুট হয়ে গেছে। আজকে মুসুর ডাল, তার মধ্যে ডিম ভেঙে দিয়ে যে বড়া করে তরকারি করে, অনেকদিন ওটা খাওয়া হয় না। তো পল্লব বললো করো, আমি বলেছি ওর ইয়ে নয়, ও আমি বললাম করবো এটা, বলছে হ্যাঁ করো, চিকেনটা রবিবার দিন করবো, আরও চিকেন রয়েছে। তো ওই বড়াটাও ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এদিকে এখন এই যে আজকে চা করেছি কি দিয়ে বলো তো, লাল চার মধ্যে আজকে দিয়েছি হজমলা, কোলাটা না হাজমলা, হজমলা নয় হাজমলা, হজমলা ছোটবেলায় বলতাম, হাজমলা কোলাটা দিয়েছি, দিয়ে চাটা বানিয়েছি। খেতে কেমন লাগে দেখি, ভালো লাগে হাজমলা দিয়ে চা খেলে। তাই সরু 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 ছোট ছোট চুলগুলো খালি এখানে পড়বে আর নাকে সুরসুরি দেবে। চলো চাটা খাই। আজকে ওকে বললাম, ওরও ও বলছে আজকে আমার ব্লগটা শুরু করতে ইচ্ছা করছে না, তুমি যা করছো করো, পরে আমি করবো। আসলে গরমে না, কালকে যেমন ওয়েদারটা ভালো ছিল, আজকে আবার সকাল থেকে সেমনি গরম দিচ্ছে,
হাওয়া নেই, জল।
কোনো হাওয়া নেই। জল তরকারি রান্না চলছে, আওয়াজে মনে হয় শুনতে পাচ্ছ না, এদিকে এটার আওয়াজ এদিকে এটার আওয়াজ, ওই যে বড়ার তরকারিটা করছি ওইটাই চলছে। একটাই তরকারি করব, দেখি যদি রাতে, রাতেও আজকে করতে পারবো না, কারণ রাতে এসে আজকে বাজার যেতে হবে, সবজিপাতি আনতে হবে, সবজিপাতি ফাঁকা হয়ে গেছে। বড়াগুলো দেখো, সেদিন আমাকে একজন বলছিল যে তোমাকে আমি অনেকদিন ধরে দেখি, তোমার সবকিছুই আমার ভাল লাগে, কিন্তু তুমি বড্ড বেসুরো গাও, তুমি গান গেও না, তোমার কথা সুন্দর। ঠিক বলেছো একদম, আমি নিজেও জানি আমি বেসুরো গাই, কিন্তু গানটা না আমার ভেতর থেকে আসে, আর ভেতর থেকে যেটা আসে সেটাকে কি আটকে রাখা ঠিক বন্ধু? তুমিই বলো, আমার তো মনে হয় ঠিক না। মনের ইচ্ছাটা আমি জাস্ট প্রকাশ করি আর সেটা শেয়ার করি তোমাদের সাথে। ভালো যদি নাই লাগে তাহলে ওই আমার গানের জায়গাটা প্লিজ স্কিপ করে যাও, কেননা আমার তো ভেতর থেকে আসে, তাই আমার এই যে কাজ করতে করতে কখন গান বেরিয়ে যায় বুঝতেও পারি না, আর এডিট করার সময় মনে হয় না যে সেই অংশটুকু বাদ দেবো, সেই জন্য রাগ করো না বন্ধু, ভালো না লাগলে ওই জায়গাটুকু দেখো না। আজকে দিদির গাছের লঙ্কা তিনখানা, দিদি বলছিল তুলে নাও, আমি বললাম না দিদি গাছে আমি হাত দেবো না, তুমি তোলো, তুমি তুলে আমাকে দাও, আমার ভালো লাগে না। নিজের বাড়ির গাছেই হাত দিতাম না, আর অন্যের গাছে হাত দেবো। বড়া ভেজে একটা বড়া না খেলে সেটা খুব বাজে কাজ হয়। দুজনে গেছিলাম বাজারে, পল্লবের শরীরটা খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর এসছে, কিন্তু কি বলতো আজকে না বাজার করলে কালকে করতে হবে, আবার রবিবার দিনও থাকবে না, সকালবেলা থেকেই ওর কাজ, কখন করব, তাই গিয়ে একটু বাজার করে নিয়ে আসলাম। আর ভাত আর তরকারিটা গরম করে রেখেই গেছি, সন্ধেবেলা আর তোমাদের সামনে আসা হয়নি। এখন একটু ভাবছি কুঁদরি ভেজে নেবো পেঁয়াজ দিয়ে, ওটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।
দেখো কি কি বাজার করে আনলাম, সব গরমকালের বাজারে। দেখো একটা লাউ এনেছি, এখানে আছে পটল, একটু ধনে পাতা, এটা শীতকালের, কাঁকরোল, ডালের বড়ি, কাঁচা লঙ্কা, মানকচু, শসা, থোর, টমেটো, আলু, চন্দ্রমুখী, নারকেল, আর আছে কুন্দ্রি। নারকেলটা এনেছি, কচুটা বাটা করব বলে। চলো এগুলো গুছিয়ে রাখি। আর কুন্দ্রি আরও ছিল, কিছুটা নিয়েছি ভাজা করতে। রাতের খাবারে ভাত, ভাতের সাথে কাঁচা লঙ্কা, কুন্দ্রি পেঁয়াজ ভাজা, আর ওই যে ডিমের বড়ার তরকারি, আর এই হচ্ছে আমার ভাত। চলো খেয়ে নিই। এগারোটা পাঁচ হয়েছে, হয়ে গেল, সব সারলাম। দেখো অফিস থেকে এলাম, রেস্ট করলাম, ভাত করলাম, সকালে তরকারিটা গরম করলাম, তারপরে গেলাম বাজারে। পল্লবের শরীরটা খুব একটা ভালো না, ভাবছিলাম যাবো না, ও বললো না চলো ঘুরে আসি, নাহলে আর সময় হবে না। গেলাম বাজারে, ঘুরে ঘুরে বাজার করলাম, সবজিপাতি, ফল সব বাজার টাজার করে নিয়ে এলাম ওষুধ নিতে, কারণ ওর সুগারের ওষুধ আর আমাদের দুজনের প্রেশারের ওষুধ দুটোই শেষ হয়ে গেছিলো। ওষুধগুলো নিলাম, নিয়ে ঘরে এলাম। এসে ভাবলাম যে একটু গরম গরম কিছু করবো না, বাসি খাবার, বাসি মানে ওবেলার খাবারটাই শুধু খাবো ভেবে আসলো নাকি গো, ও ভেবে তারপরে কি করলাম, একটু কুন্দ্রি ভাজা করলাম পেঁয়াজ দিয়ে, সবজিপাতি সব গুছিয়ে রাখলাম।
না না।
কালকে সকালে যা রান্না করব কি করব সেটা সকালেই দেখাবো, সেগুলোও কেটে কুটে গুছিয়ে রাখলাম। রেখে খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো নামিয়ে দিয়ে চলে এলাম তোমাদের কাছে, সঙ্গে নিয়ে এলাম হাজমোলা কোলা, খুব টেস্টি এটা। হাজমোলা কোলা মুখে দিয়ে এখন শুয়ে পড়বো। তার আগে বলি, যেহেতু পল্লবের শরীরটা ভালো না, তাই জন্য আজকে তোমরা আর ব্লগে পল্লবকে দেখতে পেলে না। আমারও না মানে গরমের জন্য মনে হয় ক্লান্তিটা খুব বেশি। একটা জিনিস আনার ইচ্ছা ছিল, ভেবেছিলাম একটু লাউ ডগা আনবো, মুগ ডাল দিয়ে লাউ ডগা দিয়ে করবো, একটু কাটোয়ার ডাঁটা আনবো, বড়ি আলু টালু দিয়ে করবো। কিন্তু এই সময় না মানে রাত্রিবেলার বাজারে তরতাজা পাওয়া যায় না, একমাত্র পুঁই শাক আছে তরতাজা, আর বাদ বাকি কিচ্ছু সেরকম তরতাজা নেই, ওই জন্য আনলাম না। যা যা এনেছে ওই ঠিক আছে, এখন চার পাঁচ দিন চলুক, তারপরে দেখা যাবে আবার কি আনা যায় না যায়। এই এইরকম মানে এইরকম রোজ রোজ গিয়ে বাজার করা তো হয়ে ওঠে না। আর এখন ভেবেছিলাম রবিবার সকালে যাব, কিন্তু রবিবারও থাকবে না, ওর একটু ব্যস্ততা আছে, রবিবারে সকালেই বেরিয়ে যাবে, আস্তে আস্তে রাত হয়ে যাবে। তো সারাদিন আমি একা, আমি ঘরের কাজ করব, ঘরের ঝুল ঝাড়া, কাচাকাচি, কারণ তারপরে রবিবার আবার আমার ছুটি নেই, তো সেইগুলো করে রাখতে হবে। তাই বাজারটা করে রাখলাম, আর দু তিন পদের রান্না করব, অনেকগুলো কাজ আছে রবিবার, সেগুলো টুকটুক করে একা ঘরে গুছিয়ে নেবো। রান্না খাবার মানে আমি খাবার জন্য কিছু রান্না করবো না, ওগুলো সব স্টক করার জন্য করবো। সবজিপাতিগুলোও সব কেটে কুটে গুছিয়ে রাখবো।
এই তো জীবন, এইভাবেই চলছে। আজকে ঈশ্বর যখন নারীদের সৃষ্টি করছিল সেই নিয়ে একটা লেখা, দাঁড়াও একটু পড়ে শোনাই তোমাদের। ভগবান যখন নারী সৃষ্টি করছিলেন, কাজের ষষ্ঠতম দিনেও তার কাজ সারতে দেরি হচ্ছে দেখে এক পরী সেখানে গিয়ে ভগবানকে প্রশ্ন করে, আপনি এটা তৈরি করতে এত সময় ব্যয় করছেন কেন? ভগবান, তুমি দেখেছো আমি এর জন্য কি কি উপকরণ নির্দিষ্টকরণ করে রেখেছি? এ যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম, একই সময়ের মধ্যে এ পৃথিবীর সমস্ত বাচ্চাকে মাতৃস্নেহে আগলে রাখতে পারে, আর তার আলিঙ্গনে ভাঙা হাঁটু থেকে শুরু করে হৃদয়ের হৃদয় ভাঙার মতো ব্যথাও নিরাময় হবে। আর সে এই সমস্ত কাজ করতে পারবে মাত্র তার দুটো হাত দিয়ে। নিজের অসুস্থতায় সে নিজেকে নিজেই সুস্থ করবে। সারাদিনে সে আঠেরো ঘন্টার বেশি কাজ করতে সক্ষম। দুটো হাত দিয়ে কাজ করার কথাটা পরীকে ভীষণভাবে প্রভাবিত করে। পরী, শুধুমাত্র দুটো হাত দিয়ে? অসম্ভব। তাহলে এটা কি আপনার একটা আদর্শ সৃষ্টি? পরীটি নারীর আরো কাছে সরে এসে তাকে স্পর্শ করে বলে, কিন্তু আপনি তো একে স্পর্শকাতর তৈরি করেছেন ভগবান। ভগবান, হ্যাঁ, সে স্পর্শকাতর, তবে আমি তাকে অন্যভাবে শক্তিশালী তৈরি করেছি। তুমি কল্পনাও করতে পারবে না তার সহ্য ক্ষমতা, তার পরাস্ত করার সক্ষমতাকে। পরী, এ কি কল্পনা করতে সক্ষম? ভগবান, শুধু এ ভাবনা চিন্তা করার ক্ষমতা রাখে তা নয়, তার সঙ্গে সঙ্গে এ কোনো জিনিসের কারণ এবং সেটা নিয়ে আলোচনা করারও ক্ষমতা রাখে। পরী তার গাল দুটোতে স্পর্শ করে। পরী, মনে হচ্ছে এখানটায় কোনো ত্রুটি হয়েছে, আসলে আপনি এর ওপর অনেক বোঝা চাপিয়ে ফেলেছেন। ভগবান, ওটা কোনো ত্রুটি নয়, আসলে ওটা চোখের জল। পরী, সেটা আবার কি? ভগবান, এই চোখের জলের সাহায্যে সে তার কষ্ট, বিষাদ, সন্দেহ, ভালোবাসা, একাকিত্ব, গর্ব সব প্রকাশ করবে। এই কথাগুলো পরীর ওপর ভীষণ রকম ভাবে প্রভাব ফেলেছিল। পরী, ভগবান আপনি খুব বুদ্ধিমান, আপনি সবকিছু ভেবেই রেখেছেন। একটি নারী সত্যিই বিস্ময়কর। ভগবান, প্রকৃতপক্ষে তার যা শক্তি আছে তা একজনকে বিস্ময় করতে একজনকে বিস্ময় করতেই পারে। সে যে কোনো রকমের যন্ত্রণা এবং প্রচন্ড রকমের চাপও সহ্য করতে পারে। সে তার মধ্যে ভালোবাসা, সুখ, মতামত ধরে রাখতে পারে। সে চিৎকার করে হাসতে পারে, সে কষ্ট পেলে গুনগুনিয়ে ওঠে, আনন্দে কাঁদে আর ভয় পেয়েও হাসতে পারে। সে যে চিন্তাধারায় বিশ্বাসী তার জন্য লড়তেও পারে। তার ভালোবাসা শর্তহীন। কাছের আত্মীয় বন্ধু দূরে সরে গেলে, মারা গেলে যেমন সে ভেঙে পড়ে, তেমন সে নিজের মনকে শক্ত করে জীবনের চলার পথে এগিয়ে যায়। পড়ি, তাহলে কি সে একজন নিখুঁত মানুষ? ভগবান, না, তার একটাই দোষ আছে, সে প্রায়শই ভুলে যায় যে সে কতটা মূল্যবান। কেমন লাগলো? অনুবাদটা করেছে দিব্যেন্দু ঘোষ, এটা অন্য কোনো ভাষায় ছিল। সত্যি একজন নারী সম্পর্কে ভগবানের উক্তিগুলো, মানে ভগবান কিভাবে তৈরি করেছে, শুনতে কেমন লাগলো তোমরা জানি। চলো এরপরে আর কোনো কথা নয়, আমি নোটে গাছ মুড়িয়ে শুতে যাই। Good night.